বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলি সেনা কর্মকর্তারা এবার গণ অভ্যুত্থান করতে যাচ্ছেন। জানিয়ে দেব, জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউক্রেনের হামলা, দাবি রাশিয়ার। এছাড়া রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ উত্তর কোরিয়ার, বিস্ফোরিত হল মাঝ আকাশে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেল ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দিব, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের নিহত ৫, আহত ৪১। এবার ইসরায়েলি সেনা কর্মকর্তারা অভ্যুত্থান করতে যাচ্ছেন। ইসরায়েলের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে। ৮ মাসের বেশি সময় ধরে চলা এই হামলায় নিহত হয়েছেন ৩৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলের এই বর্বর আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বজুড়ে ক্ষোভ বাড়ছে এবং গাজায় যুদ্ধ বন্ধে বৈশ্বিক চাপ বৃদ্ধি পাচ্ছে। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সরাতে সেনা কর্মকর্তারা অভ্যুত্থানের ষড়যন্ত্র করছেন বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগ করেছেন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহু। বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত সপ্তাহে গাজায় বন্দী থাকা ইসরায়েলি পরিবারের সাথে বৈঠকের সময় সারা নেতানিয়াহু এই অভিযোগ করেন। বৈঠকের সময় কিছু পরিবারের সদস্য তাকে বাধা দেন এবং পরামর্শ দেন যে তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে অবিশ্বাস করতে পারেন না। জবাবে সারা নেতানিয়াহু স্পষ্ট করে বলেন যে তার অবিশ্বাস কেবল সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তাদের জন্য, পুরো সেনাবাহিনী আইডিএফ এর জন্য নয়। তিনি একাধিকবার জোর দিয়ে বলেন, সেনাবাহিনীর একটি অভ্যুত্থান মঞ্চস্থ করতে চাই। সারা নেতানিয়াহুর ছেলে ইয়ার নেতানিয়াহু একই ধরনের অভিযোগ করছিলেন। গত ৭ই অক্টোবর হামাসের হামলার সময় সামরিক ও শিনবেত নিরাপত্তা পরিষেবাকে বিশ্বাসঘাতকতার জন্য অভিযুক্ত করেন তিনি। ইয়ার নেতানিয়াহু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বলেন, কেন সেনাবাহিনী ও গোয়েন্দা প্রধানরা দাবি করেন যে হামাসের নিবৃত্ত করা হয়েছে? ৭ই অক্টোবরে বিমান হামলা কোথায় হয়েছিল? সাম্প্রতিক মাসগুলোতে ইসরায়েলের অনেক সামরিক বাহিনীর নিরাপত্তা ও রাজনৈতিক নেতারা হামাসের হামলা ঠেকাতে ব্যর্থতার দায়ভার গ্রহণ করেছিলেন। তবে নেতানিয়াহু কোনো দায় স্বীকার করতে রাজি নন। গত ৭ই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে ইসরায়েল গাজায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। এতে হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
এদিকে জাপোরিঝিয়ায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ইউক্রেনের হামলা, দাবি রাশিয়ার। ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলে ভেলিকা জামানাস্কে অবস্থিত জাপোরিঝিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হামলা হয়েছে। ইউক্রেনীয় সেনাবাহিনী এই হামলায় বিদ্যুৎ কেন্দ্রটির একটি রেডিয়েশন কন্ট্রোল পোস্ট ধ্বংস হয়েছে। বুধবার 26 জুন এমনটি দাবি করেছে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রটির রুশ ব্যবস্থাপনা ও ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। রুশ ম্যানেজমেন্টের টেলিগ্রাম মেসেঞ্জিং অ্যাপে বলা হয়েছে, জাপোরিঝিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিশেষজ্ঞরা এলাকায় বিকিরণ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছেন। বিকিরণের মাত্রা নিরাপদ মাত্রা অতিক্রম করেনি বলে জানিয়েছে রুশ কর্তৃপক্ষ। এ বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের মস্কোর আগ্রাসনের প্রথম দিনগুলোতে জাপোরিঝিয়ার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দখল করেছিল রাশিয়ান সেনারা। এরপর থেকে কেন্দ্রটির চারপাশে নিরাপত্তা বিপন্ন করার জন্য নিয়মিতভাবে একে অপরকে দোষারোপ করে আসছে মস্কো ও কিয়েভ। এদিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ উত্তর কোরিয়ার বিস্ফোরিত হল মাঝ আকাশেই। উত্তর কোরিয়া হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে বলে ধারণা করা হচ্ছে, তবে ক্ষেপণাস্ত্রটি মাঝ আকাশেই পৌঁছানোর পরপরই বিস্ফোরিত হয়েছে। বুধবার উত্তর কোরিয়ার পূর্ব উপকূলীয় এলাকায় ব্যর্থ হওয়ায় এই ক্ষেপণাস্ত্র চালানো হয় বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেছে, রাজধানী পিয়ংইয়ং এর কাছ থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়েছে। আর জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, উত্তর কোরিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্রটি প্রায় 100 কিলোমিটার উচ্চতায় 200 কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিয়েছিল। পিয়ংইয়ং এর এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পরপরই দক্ষিণ কোরিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্র ও জাপানের জ্যেষ্ঠ কর্মকর্তারা টেলিফোনে কথা বলেছেন। এ সময় তারা উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একাধিক প্রস্তাবের লঙ্ঘন এবং ওই অঞ্চল এর বাইরেও শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি বলে উল্লেখ করেছেন এবং এর নিন্দা জানিয়েছেন। দক্ষিণ কোরিয়া ও মার্কিন বাহিনী বলেছে, তারা বার্ষিক বাডি স্কোয়াড্রন প্রশিক্ষণের অংশ হিসেবে F-22 এবং F-35 stealth যুদ্ধবিমান ব্যবহার করে যৌথ মহড়া পরিচালনা করছেন। চলতি মাসের শুরুর দিকে আন্তঃকোরীয় সামরিক চুক্তি বাতিলের পর প্রথমবারের মতো উত্তর কোরিয়ার সামুদ্রিক সীমান্তের কাছে পৃথক মহড়া চালায় দক্ষিণ কোরিয়ার মেরিন কর্পস। জুনের শুরুতেই এই মহড়ার ঘোষণা দেওয়া হয়েছিল। ইন্দো মার্কিন প্যাসিফিক কমান্ড ও উত্তর কোরিয়ার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নিন্দা জানিয়েছে। একই সঙ্গে পিয়ংইয়ংকে বেআইনি ও অস্থিতিশীলতার কাজ করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন তারা। এর আগে সর্বশেষ 30শে মে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছিল উত্তর কোরিয়া। এদিকে ইইউ এর সদস্য হওয়ার পথে আরও এগিয়ে গেল ইউক্রেন। প্রায় 2.5 বছর ধরে রাশিয়ার হামলা মোকাবেলা করে আসছে ইউক্রেন এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছে। যুদ্ধের মধ্যেই ইউক্রেনে পশ্চিমা বিশ্বের সাথে সমন্বয় করে ইইউ এর পূর্ণ সদস্য হওয়ার লক্ষ্য স্থির করেছে।
ইউক্রেনের ভূখণ্ডের একটি বড় অংশ রাশিয়ার দখলে থাকা ন্যাটো সদস্য পদ এখনই সম্ভব নয়, তবে ইইউ এর সদস্য পদ পাওয়ার প্রক্রিয়া দ্রুত অগ্রসর হচ্ছে। 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার হামলার পর ইউক্রেনে ইইউতে যোগদানের আবেদন করেন। গতকাল ইইউ কমিশন আনুষ্ঠানিকভাবে ইউক্রেন ও মলদোভার সাথে আলোচনা শুরু করেছেন। ইউক্রেনের প্রধানমন্ত্রী ডেনিস স্মিগাল এই সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা শুরু করার কথা জানিয়েছিলেন। প্রেসিডেন্ট জেলেনস্কি দিনটিকে ঐতিহাসিক হিসেবে বর্ণনা করেছেন। ইইউ কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন এই সিদ্ধান্তকে ইউক্রেন, মলদোভা ও ইইউ এর মানুষের জন্য শুভ সংবাদ হিসেবে উল্লেখ করেছেন। ইউক্রেনকে ইইউ এর মানদণ্ড পূরণের জন্য অনেক সংস্কার করতে হবে। হাঙ্গেরির মতো রাশিয়ার ঘনিষ্ঠ দেশগুলো ইউক্রেনের সদস্য পদের বিরোধিতা করতে পারে, তবে যুদ্ধের মাঝেও ইউক্রেন বেশ কিছু সাহসী সংস্কার করেছে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ওগলা স্টেফানেশা 2030 সালের মধ্যে সব শর্ত পূর্বশর্ত পূরণ করেই ইইউ এর সদস্য হওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তার আশা 2025 সালেই গুরুত্বপূর্ণ সংস্কার শেষে সদস্যপদ আলোচনার প্রক্রিয়া শুরু হবে। ইউক্রেনের উপর রাশিয়ার হামলার পর ইইউ এর সদস্য গ্রহণের প্রক্রিয়া ত্বরান্বিত হয়েছে। বিশেষ করে পশ্চিম বলকান অঞ্চলের দেশগুলোর সাথে আলোচনা অগ্রসর হচ্ছে। ফলে সার্বিয়া, মন্টেনিগ্রো, আলবেনিয়া এবং উত্তর মেসিডোনিয়া এবং ভবিষ্যতে পূর্ণ সদস্য হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের নিহত 5, আহত 41। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর পরভস্কো রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় 5 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত 41 জন। এর মধ্যে 4 শিশু রয়েছে। আঞ্চলিক গভর্নর ভাদিম ফিলশিকান টেলিগ্রামে জানান, এটি সম্প্রতি বেসামরিকদের উপর শত্রুপক্ষের চালানো সবচেয়ে বড় হামলা এটি। তিনি জানান, তার এক মেয়ে শিশু এবং এক ছেলে শিশু আহত হয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির রাদের ভিডিও ভাষণে বলেন, ন্যায় পদ্ধতি মেনে ইউক্রেনে হামলার জবাব দেবে। গভর্নর ভাদিম ফিলশাকিন বলেন, হামলায় 6টি বাড়ি এবং 16টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। তিনি বলেন, রাশিয়ার সেনারা শহরের দুটি ইস্কেন্দার এম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। শহরটির ফ্রন্টলাইন থেকে 24 কিলোমিটার দূরে এটির অবস্থিত। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল আসিফ জানায়, আধা ঘন্টার ব্যবধানে হামলা হয়। রাশিয়ার একটি বিশাল গর্তের সৃষ্টি হয়, আশপাশের বাড়িগুলো ক্ষতিগ্রস্ত হয়, জানালা উড়ে যায়, ছাদও ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়া ইউক্রেনের পূর্ণমাত্রার আগ্রাসন শুরু করার আগে শহরটিতে জনসংখ্যা ছিল প্রায় 61,000-এরও বেশি।